হে নবী, আপনাকে যখন রূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ইয়াস আলুনাকা আনির রূহ, আপনি বলে দিবেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আমি মহান প্রভুর আদেশ। এই যে রূহ আদেশ, রূহ পরিচয় আল্লাহ দিয়েছেন আদেশ। এই আদেশ যখন জিবরিল আমিন প্রত্যাহার করে নিয়ে যায়, দেহ নামক যে নফসের খাঁচাটা আছে এটা তখন আবার নির্জীব হয়ে পড়ে। তার মানে এই এখানকার এই যে আমাদের দেহটা যে সজীব থাকে, এই সজীবতা দান করে রূহ, এবং যত টাকাব্বুরি অহংকার সব কিছুই নফসের কারসাজি। এই রুহের কারণেই দেহের মধ্যে নফস থাকে সজীব। অর্থাৎ আল্লাহ পাক যেখানে আল্লাহর দৃষ্টি, আল্লাহর রহমত, আল্লাহ নিজেই যেখানে তার হুকুম উপস্থিত, সেখানে সব জায়গায় সজীবতা। আল্লাহর হুকুম যেখানে অনুপস্থিত সেখানেই মৃত্যু। আল্লাহ যখন এই হুকুমকে প্রত্যাহার করে নেন তখন মানুষ মৃত, নির্জীব। আর আল্লাহ পাক এই হুকুম যখন জারি রাখেন তখনই মানুষ সজীব, মানুষ ক্ষমতায়, মানুষ কর্তৃত্বে, নেতৃত্বে, সব জায়গায় মানুষ বিকশিত। কিন্তু যখন আল্লাহর রূহ নামক এই মহামূল্যবান সত্তা যখন আল্লাহ ফিরিয়ে নেন আদেশটা, তখন মানুষ এই নির্জীব হয়ে যায়। মানুষ তখন এই জন্য মানুষ নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করার কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন যে কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত, প্রত্যেক নফসকেই, জীবকেই মৃত্যুবরণ করতে হবে। কিন্তু কোথাও রূহকে মৃত্যুবরণ কথা বলা হয়নি। রূহ হচ্ছে প্রত্যাবর্তিত। আল্লাহ এই রূহ থেকে আবার আমাদেরকে, এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাদেরকে উৎপন্ন করেছি, এই মাটি থেকে আবার তোমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। এই রূহগুলো যখন আল্লাহ আবার এই তার যখন আল্লাহ পাক যখন এই রূহকে আবার নির্দেশ করবেন, তখন এই রূহ যখন ওখানে গিয়ে আত্মার ভিতরে যখন এই দেহ খাঁচার ভিতরে যখন রূহ প্রবেশ করবে, তখন মানুষ আবার সজীব হয়ে দাঁড়িয়ে যাবে, মানুষকে আবার পুনরুজ্জীবিত দান করা হবে। কারণ